আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লা বিমানবন্দর পুনরায় চালুর জন্য মানববন্ধন করতেছি আমরা বরুড়াতে, কি বলেন, ঠিক কিনা? অসংখ্য মানুষ আছে এখানে। আমার সম্মানিত তত্ত্বাবধায়ক সরকার প্রধান ডক্টর ইউনূস, তিনি আমাদের সম্মানিত টিচার, তিনিও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, ঠিক কিনা? আল্লাহ জাল্লাহ শানু তাকে নোবেল প্রাইজে ধন্য করেছেন, তিনি আমাদের আইকন। বর্তমান তত্ত্বাবধায়কে উপদেষ্টা আছে আমাদের প্রিয় ছাত্র আসিফ মাহমুদ, তার নাহিদ ইসলাম। আমাদের এই কলেজের টুকরারা আরও যারা উপদেষ্টা আছেন, আপনারা ইচ্ছে করলে আমাদের কুমিল্লা বিমানবন্দরটা পুনরায় চালু করতে পারেন। আমি লিখে দিয়েছি মদিনা মোনাওয়ারা বিমানবন্দর টু কুমিল্লা বিমানবন্দর। মানে এটা কেন বললাম, 1942 সাল থেকে 1976 সাল পর্যন্ত বিমানবন্দরটা চালু ছিল, কি বলেন? এখনো radar system, civil aviation, DHFI এই জিনিসগুলো এখনো চালু আছে। শুধু 15 থেকে 20 কোটি টাকা বিনিয়োগ করলে অল্প কিছু লোকবল সিভিল ট্রাফিক নিয়োগ দিলে কুমিল্লা বিমানবন্দরটা পুনরায় সচল হয়। এখনও 40টা এয়ারবাসকে ট্রাফিক সিগন্যালিং দিচ্ছে কুমিল্লা রাডার, আর মাসে 30 লক্ষ টাকা আয় হচ্ছে। 77 একর জায়গাতে কুমিল্লা বিমানবন্দরটা এখনো অলরেডি রেডি আছে, যাত্রীদের জন্য সব ব্যবস্থাপনা রেডি আছে। কি কারণে এত বছর পরেও বিমানবন্দরটা বন্ধ? তারপরে নোয়াখালী টু কুমিল্লা পদ্মার বাজার যে 4 লেন এশিয়ান হাইওয়ে রোড, দুই রাস্তার মাথায় বিমানবন্দরটা। তা আমি বাংলাদেশ সরকারের কাছে দাবি রাখি, মানববন্ধন রোডে করলে তো জ্যাম হয়, আপনি বলেছেন আপনারা আমার কাছে একটু লিখে দিলেই হবে, আমি আপনাদের দাবি পূরণ করব। আজ আমরা গভীর রজনীতে প্রায় রাত 12টাতে আমরা অসংখ্য জনগোষ্ঠী নিয়ে, একটু জনগণকে আপনারা সায় দিয়েন, তাদেরকে নিয়ে আমরা মানববন্ধন করতেছি। আশা করি অতি শীঘ্রই আপনি আমাদের মনের স্মৃতিপথে থাকবেন। আপনি দ্রুত ঘোষণা দেন কুমিল্লা বিমানবন্দর দ্রুত চালু হয়, কি বলেন আপনারা? ডক্টর ইউনূস সাহেব তত্ত্বাবধায়ক প্রধানের কাছে আপনারাই দাবি রাখেন তো? আমরা কোথায় আছি এখন? বরুড়া কোন জায়গা? হ্যাঁ, জালগাঁওতে আছি আমরা। আমাদের বরুড়া, কুমিল্লা, চট্টগ্রাম, রামগঞ্জ, লক্ষ্মীপুর, চাঁদপুর, তারপরে নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, ফেনী, এই এলাকার রেমিটেন্স বাংলাদেশের সবচেয়ে প্রবাসীদের রেমিটেন্স হয়, ঠিক না? আমরা লাকসাম থেকে ঢাকা যাইতে অনেক সময় আমরা ঢাকা বিমানবন্দর যাইতে 16-17 ঘন্টা জ্যামে পড়ি। তাহলে কুমিল্লা থেকে লাকসাম যাইতে আমাদের 12-13 মিনিট লাগে। সেখানে যদি আমাদের ঢাকাও যদি বিমানটা নামে আন্তর্জাতিক বিমান, আমরা তাহলে আভ্যন্তরীণ বিমানের ট্রানজিট দিয়ে বা আভ্যন্তরীণ বিমানে আমরা কুমিল্লাতে আসলে তাহলে 5,000 টাকা ভাড়া নিলেও অর্থনীতি সচল হবে, প্লাস আমরা দ্রুত আসতে পারবো, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচবো, কি বলেন? আর যদি বিমানবন্দরটা কুমিল্লা হয় তাহলে অন্তত 7-8 কোটি লোকের চাপ ঢাকা থেকে কমবে, জ্যাম কমবে। ঢাকাবাসীর যে পানি সংকটে আছে, আবহাওয়া দূষণে আছে, জলবায়ু দূষণ, সেখানে আমার প্রিয় ঢাকাবাসীদেরকে রক্ষা করতে হলে কুমিল্লা বিমানবন্দরের বিকল্প নেই। প্রতিদিন হাজার হাজার লোক উঠানামা করে, তাদের জন্য লাখ লাখ লোক আত্মীয় স্বজন ঢাকা যায়। ঢাকা থেকে এক গ্লাস পানি খাইলেও ঢাকাবাসীর পানি সংকট, রিজিক সংকট, জ্যাম হয়ে যায়। আমাদের জাতীয় উন্নয়নের এটা অন্তরায়। এই জন্য তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমি আপনাদের পায়ে দরখাস্ত রাখবো, দেশের কথা চিন্তা করে আমরা প্রায় 7-8 কোটি মানুষ দক্ষিণবঙ্গে আছি, তাইলে ট্রানজিট দিয়ে হলেও সোনার মদিনা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশের মাটি নিয়ে আসবে বিমানের চাকা আমার কুমিল্লাতে। সৌদি আরবের একদম পূর্ব দিকে আছে কুমিল্লা জেলা, কি বলেন? ম্যাপটা যদি দেখেন কুমিল্লা জেলা, মানুষ মরলে উত্তর দিকে মাথা রাখে, কেবলার দিকে, মানে কেবলামুখী করে রাখে। মদিনা তৈয়বার কেবলা হচ্ছে কোন দিকে? এই মদিনা তৈয়বার কেবলা হচ্ছে দক্ষিণ দিকে। তাইলে মদিনাবাসী যারা মরছে তাদের ফাও কোন দিকে? পূর্ব দিকে। তাহলে মানুষ কবরে রাখলে তার নজর থাকে ফায়ের দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নজর কুমিল্লার দিকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারক কুমিল্লার দিকে। তাহলে আমি লিখে রাখছি মদিনা মুনাওয়ারা বিমানবন্দর টু কুমিল্লা বিমানবন্দর, যেখানে এটা প্রায় 40 থেকে ধরেন 70, 30 বছর, 36 বছর পর্যন্ত বিমানবন্দরটা চালু ছিল। কিসের কারণে বিমানবন্দরটা বন্ধ? যেখানে রাডার সিস্টেম, সিভিল এভিয়েশন, সব টেকনোলজি চালু আছে। আপনারা কি এটাতে একমত কিনা?
আমরা চাই, আমরা চাই।
তাহলে আমাদের চান তো?
জি, আমরা চাই মদিনা থেকে সরাসরি আমরা কুমিল্লা বিমানে আসতে পারি, এটা আমরা সবাই দাবি।
আমিন, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
হাজী মনির ভাই বলেন,
জি, আমরাও চাই, সকলে চাই ইনশাআল্লাহ।
চান তো? তোমরা বলো চাও কিনা?
আমরা সবাই চাই।
চাও কিনা? আল্লাহ, এই গভীর রজনীতে কেউ কারো কাছে কিছু চাইলে ফেরে না। আমরা সরকার বাহাদুরের কাছে চাচ্ছি, আমরা রোড জ্যাম লাগাই নাই। আল্লাহ আমাদের এই দাবিটা তুমি পূরণ করো।
আমিন,
আমাদের দূরত্বটা কমে যাবে। আমরা জ্যামে জ্যামে আমরা শেষ হয়ে গেছি, অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়। আল্লাহ এই আবেদনটা, মানববন্ধনটা করলাম, তুমি দয়া করে এটা কবুল করো।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।